আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে news views news reviews B D এর এই লাইভ প্রত্যক্ষ করছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ সাতই ফেব্রুয়ারি শুক্রবার, চব্বিশে মাঘ চোদ্দশো একত্রিশ, ছটা তিরিশ সকাল। এ মুহূর্তে ঠিক এখন থেকে কয়েক ঘন্টা আগেই যেটি ঘটে গেল, উল্লেখযোগ্য সেই ঘটনাটি হলো ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুর রহমানের সুপরিচিত সেই বাড়িটিতে ভাঙচুর লুটপাটের পর সেখানে গরু জবাই করে জিয়াফত উৎসব উদযাপন এবং এর মধ্য দিয়ে দেশব্যাপী নতুন করে ছড়িয়ে পড়া যে ক্ষোভ বিক্ষোভ, সেই ক্ষোভ বিক্ষোভ এই মুহূর্ত পর্যন্ত কিছুটা প্রশমিত মনে হচ্ছে। তো শুধু ধানমন্ডি বত্রিশেই ভাঙচুর হয়েছে এমন নয়, একই সঙ্গে দেশের বিভিন্ন জেলায় শেখ পরিবারের বিভিন্ন সদস্যের বাড়িতে হামলা, আগুন এবং একই সঙ্গে আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন জনের বাড়িতে হামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। এরই সঙ্গে অগ্নিকাণ্ডের শিকার হয়েছে সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত নন, কিন্তু আওয়ামী লীগের রাজনীতির সুবিধাভোগী বা তাদের সঙ্গে বিভিন্ন সময় যুক্ত থেকেছেন এমন লোকজনের বাড়িতেও।
সেদিক থেকে দেখার বিষয় যে এই ক্ষোভ কখন নাগাদ প্রশমিত হয়। এদিক এদিকে সরকারের পক্ষ থেকেও এই যে ক্ষোভ ছড়িয়ে পড়া, এই জন্য পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অনলাইন ভাষণকে দায়ী করা হয়েছে, যে সেই ভাষণকে উস্কানিমূলক উল্লেখ করে তার পরিণতিতে এ ধরনের ঘটনা ঘটার বিষয়টি বিবৃতি দিয়ে জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও। তো আগের রাতে শুরু হওয়া সেই ভাঙচুরের চব্বিশ ঘন্টার বেশি সময় পর বৃহস্পতিবার রাত বারোটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির ভাঙ্গা ফটক দিয়ে একটি ট্রাক ঢোকে এবং সেখানে পড়ে থাকা পুড়িয়ে দিয়ে একটি গাড়ির ধ্বংসাবশেষ নিয়ে গাড়িটি আবার চলে যায়। এভাবে শুধু একজন নন, নাম না জানা অপরিচিত বহু মানুষ বাড়ি ভাঙার সেই মুহূর্তে সেখানে উপস্থিত হন এবং যার যার মতো যা কিছু তিনি নিতে সক্ষম হয়েছেন তা নেয়ার চেষ্টা করেছেন। তখনও চারিদিকে ভাঙার শব্দ। তিনতলা বাড়িটি ছেনি হাতুড়ি দিয়ে ভাঙচুরের চেষ্টা, হেসকো ব্লেড দিয়ে রড কাটার চেষ্টা। দিনভর সবার নজরে থাকা এ ভবন ভাঙচুরের পর এবং সেখানে যাই ছিল সেটা লুটপাটের পর বিকালে সেখানে গরু জবাই করে বিরিয়ানি রান্নার আয়োজন করা হয়েছে। এবং এ ঘটনাটি গতকাল দিনভরই ছিল জেলা দেশের সর্বোচ্চ টক অফ the country, তো উল্লেখযোগ্য ঘটনা। তো সে ঘটনার রেশ সম্ভবত এখনো চলছে। তো এরই মধ্যে অনেকেই প্রশ্ন তুলেছেন যে সেখানে পুলিশ ছিল না বা পুলিশ কেন বাধা দেয়নি, এমন প্রসঙ্গ অনেকে উত্থাপন করেছেন। সেনাবাহিনীর বিভিন্ন দল হয়তো আশেপাশে ছিল, তারা কেন বিষয়টি বাধা দেয়নি, এটা অনেকেই তাদের কথার প্রসঙ্গে তুলে আনার চেষ্টা করছেন। তো একটি বিষয় আসলে ভুলে গেলে চলে না যে বাংলাদেশের বিদ্যমান যে রাজনৈতিক অস্থিরতা বা এর আগেও বিভিন্ন সময় যেই রাজনৈতিক অস্থিরতা বিরাজ করেছে, সেই রাজনৈতিক প্রেক্ষাপটে শুধু পুলিশ বা অন্য যে কোনো বাহিনী আসলে ঠিক সরকারের পক্ষে বা বিপক্ষে হয়তোবা কখনো কখনো ভূমিকা রেখেছে, কিন্তু সেই ঘটনাকে প্রশমিত করতে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কিছুই আসলে করার থাকে না। এই জন্যে যদি ঘটনাটি হয় রাজনৈতিক সংঘাতজনিত বা রাজনৈতিক দ্বন্দ্বজনিত, আসলে রাজনৈতিক যে ঘটনাগুলো সেগুলোকে রাজনৈতিক কৌশলেই মোকাবিলা করতে হয় এবং রাজনৈতিক সাংগঠনিকভাবেই তা নিয়ন্ত্রণে নিতে হয়, নিয়ন্ত্রণে রাখতে হয়। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্য কোনো বাহিনী কোনো ভূমিকা নিলে সেটা কি হয়, কি হতে পারে, সেটা তো আসলে গত জুলাই আগস্টের যেই রাজনৈতিক অস্থিরতা আমরা সেখান থেকেই খুব গভীরভাবে উপলব্ধি করেছি যে রাজনৈতিক সংকট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে সমাধান করার চেষ্টা করলে সেখানে কি পরিস্থিতি তৈরি হতে পারে। তো সে যাই হোক, ধানমন্ডি বত্রিশ নম্বরের থেকে শুরু হওয়া এই ভাঙচুর এবং আগুন দেওয়ার ঘটনা শুধু সেখানেই যে সীমিত ছিল তা নয়, তা আসলে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এবং ইতোমধ্যে আমরা যেটা জেনেছি, খুলনা, খুলনা বিশ্ববিদ্যালয়, বিএল কলেজ, ভোলা, পাবনা, বরিশাল, সিলেট, যশোর, পিরোজপুর, নারায়ণগঞ্জ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ, ঝালকাঠি, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, চুয়াডাঙ্গা, রংপুর, রাজশাহী, নজরুল বিশ্ববিদ্যালয়, পাবনা, টাঙ্গাইল, লক্ষ্মীপুর, নোয়াখালী, সাভার, চাঁপাইনবাবগঞ্জ, জামালপুর, শাহজালাল বিশ্ববিদ্যালয়, পিরোজপুর, পঞ্চগড়, মানিকগঞ্জ, নওগাঁ, গাইবান্ধা, ফেনী, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এবং এর মূল অংশেই ছিল শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর, ভাস্কর্য বা মুরাল ভাঙচুর এবং ক্ষোভের শীর্ষে থাকা আওয়ামী লীগ নেতা বা সংশ্লিষ্ট আওয়ামী লীগের সঙ্গে যুক্ত যারা ছিলেন তাদের বাড়িঘর বা সম্পদ। তো আজকের এই পরিস্থিতির পর দেশের যে রাজনীতি, সে রাজনীতি নতুন কোনো সন্ধিক্ষণে উপনীত হওয়ার অপেক্ষায় রয়েছে কিনা তা হয়তো দেখতে আমাদেরকে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। আমরা পর্যবেক্ষকের মতোই দেশের রাজনীতির এই অস্থির প্রক্রিয়া শেষ পর্যন্ত কোন দিকে গড়াতে পারে তা গভীর আগ্রহের সঙ্গে লক্ষ্য করছি জনগণের বিভিন্ন অংশের মতোই। দেশে পাঁচই আগস্টের পর যে রাজনৈতিক পরিবর্তনের দাবি উঠেছে, সে দাবির ক্ষেত্রে জনগণের আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়ার ক্ষেত্রে যে দিকগুলো, সেগুলো আসলে এখনো পুরোপুরি পেছনেই পড়ে রয়েছে। তো আগামী দিনে দেশের এই সংকট বর্তমান অন্তর্বর্তী সরকার অতিক্রম করে ঠিক একটি শান্তিপূর্ণ নির্বাচন বা একটি শান্তিপূর্ণ স্থিতিশীল গণতান্ত্রিক ব্যবস্থার দিকে প্রত্যাবর্তনে কি ভূমিকা রাখতে পারে, সেটাই এখন জনসাধারণের সকল অংশের মনোযোগের বিষয়। এরই মধ্যে সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনযাত্রার যে কষ্ট, দুঃখ, অন্যান্য যে চাহিদা, সেসব লক্ষ্য পূরণেও সরকারের কি অঙ্গীকার এবং কি কর্মতৎপরতা, তার দিকে নজর রয়েছে সাধারণ মানুষের। আমরা প্রত্যাশা করব সরকার এবং সংশ্লিষ্ট সকল পক্ষ সেদিকে নজর রেখেই তাদের আগামী দিনের কর্মসূচি ঠিক করবেন। ধন্যবাদ।